চলো এখন বানাই পাবদা মাছের একটা রেসিপি। একটু স্পেশাল ফিল করানোর জন্য একটু অন্যরকমভাবে রান্না করছি। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ারও করছি। চলো শুরু করি রান্নাটা, আমার সঙ্গে থাকো। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটাকে দেশি হলে এই যে কানের কাছে না একটা কালো কালো টিপের মতো আছে, এটা জানলে এক বুঝবে এটা দেশি পাবদা। এটাকে আমি ভালো করে ঘষে ধুয়ে কালো ভাবটাকে তুলে ফেলেছি, তবুও কালো টিপে দেখো কালো টিপ টিপগুলো আছে। আর তার সাথে নিয়েছি ধনে পাতা কুচোনো নিয়েছি, সর্ষে বেটে নিয়েছি। সর্ষের মধ্যে আছে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, নারকেল আর একটু চিনি, লবণ, কাঁচা লঙ্কা, এটা দিয়ে সর্ষেটা বেটেছি। এখানে একটু পেঁয়াজ বাটা আছে, এখানে টমেটো বাটা আছে, কাঁচা লঙ্কা আছে, আর এখানে দই আছে, দেখো একটু ফাটানো দই, আর এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, এইটা আছে। আর ধনে পাতা, কাঁচা লঙ্কা তো আছেই, সর্ষের তেল তো লাগবেই। তো চলো আমি রান্নাটা করি, আমার সঙ্গে থাকো।
আচ্ছা, যেটা আমি মিস করে গেছি সেটা হচ্ছে ওই সর্ষের সাথে একটু কাজু বাদামও কয়েকটা পাঁচ ছটা কাজু বাদাম বেটেছি। দেখো মাছগুলোর মধ্যে আমি লবণ, হলুদ, কাশ্মীর লঙ্কা দিয়ে খুব ভালো করে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে ল তেলটা দেখছো, তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে এবার মাছগুলোকে মানে একদম গ্যাসটা পুরো ফুল করে দিয়ে আমি ঢেকে ঢেকে ভাজবো, তাহলে মাছটা মানে ভেঙেও যাবে না, আবার মাছটা তোমার তেল ছিটে গায়ে এসেও পড়বে না। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে কমপ্লিট। আমার সমস্ত মাছগুলো আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
এবারে দেখো এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, এর মধ্যে আর কোনো ফোড়ন দেবো না।
দেখো একদম লাল লাল করে পেঁয়াজটা ভেজে ফেলেছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এবার আমি ওই যে সর্ষেটা বেঁধে রেখে বেটে রেখেছিলাম, কাজু, নারকেল, কাঁচা লঙ্কা দিয়ে, সাদা সর্ষে, কালো সর্ষে, সেটার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েছি এটাকে। আর এর মধ্যে চিনিও দিয়েছি, বাটার সময় দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম। সর্ষে দিয়ে তো বেশিক্ষণ মানে ভাজা যাবে না, তেতো হয়ে যাবে, সেই জন্য অল্প ভাজতে হবে। কিন্তু পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিলাম আগে। আর আমরা একটু বাটি ধোয়া জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা কমিয়ে দিয়েছি, কারণ এখন আমি এর মধ্যে একটু টমেটো বাটা দেবো আর একটু দই দেবো। দেখো এই যে টমেটোটা বেটে রেখেছি, পেস্ট করে রেখেছি, এই টমেটো বাটাটা আমি এক চামচ আর একটুখানি দেখো দিলাম, ওই দেড় চামচ মতো, খুব বড় চামচও নয় অবশ্য। এবারে টমেটো বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত একটুখানি টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবো টমেটো বাটাটাকে।
তো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে টক দই যে আমার ফেটানো আছে, একদম গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, সিমে দিয়েছি, তাহলে দইটা ফেটে যাবে, বেশি গরমে দিলেই দইটা ফেটে যাবে, সেই জন্যে এ দেখো। আর কখনোই ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে দেবে না, ফ্রিজে থাকলে সেটাকে একটুখানি ভালো করে ওটাকে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে দেবে। দেখো তিন চামচ মতো টক দই দিলাম। এবার এই একদম সিমে অবস্থাতে আমি নাড়তে থাকবো সমানে। চিনি দিয়েছি একটু, যদি প্রয়োজন মনে হয় একটু চিনি দেবো। আমার ভীষণ মানে অ্যালার্জি এতটাই হয়েছে যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। দেখো আমার গলার আওয়াজ একদম চেঞ্জ হয়ে গেছে, গলার আওয়াজ। আস্তে আস্তে এবার গ্যাসটা বাড়াবো, বাড়িয়ে দেখো এবারে আমি একটু এটার মধ্যে উষ্ণ গরম জল দেবো। হয়ে গেলে একটু দইটা থেকে দইটা ভাজা হয়ে গেলে মানে কষা হয়ে গেলে একটু তেল ছাড়লেই আমি একটু উষ্ণ গরম জল দেবো। দেখো বুঝতেই পারছো যে দইটা এবার কষানো হয়ে গেছে মোটামুটি। এবার কাঁচা লঙ্কা আমি এখনই দিয়ে দিলাম, কারণ আমার ছেলে আবার ওই লাস্টে দিলে যে একটা গন্ধ হয় ওটা পছন্দ করে না, মানে আমার ভালো লাগে ওটা, কিন্তু ছেলের ভালো লাগে না, সেই কারণে এখনই দিয়ে দিলাম। এবার দেখো উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি একটু, বেশি ঝোল তো এটা হবে না, জাস্ট মাছগুলো ডুববে এরকম, তবে আরেকটু লাগবে, অনেকগুলো মাছ আছে তো। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, দেখি মাছটা দিয়ে যতটুকু মনে হবে দেওয়ার প্রয়োজন জল অতটাই দেব। পাবদা মাছে তো ধনে পাতা দেবই, ধরো ওটা একটা এটা আমার একটা ইয়ে এমন ভাব মানে বাজে অভ্যেস, পাবদা মাছে ধনে পাতা না দিলে আমার মনে হয় একদম ভালো লাগে না। একটুখানি জল দেবো, গরম জল একটু লাগবে। এই যে একটুখানি গরম জল দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। পাবদা মাছের ধনে পাতাটা আমার একদম মাস্ট, নাহলে ভালোই লাগে না। আর একটু কাঁচা সর্ষের তেল দেবো। এই দেখো এটা যে স্প্রেয়ার মেশিনটার মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো হয়েছিল খেতে। টাটা, আবার দেখাবে অন্য।